নমস্কার, আমি কল্যাণ, এনআর আগরবাতি বিজনেস চ্যানেলে সকলকেই স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করা হচ্ছে সেটি হচ্ছে হলো যে সর্বনিম্ন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাকে কমেন্ট করেন যে সর্বনিম্ন কত টাকার মধ্যে আমরা এই আগরবাতি অর্থাৎ ধূপকাঠির এই ব্যবসাটি শুরু করতে পারবো। তো সে বিষয়ে তথ্য আপনাদের সামনে দিচ্ছি আমি। তো সাধারণতভাবে ধূপকাঠি অর্থাৎ আগরবাতি বিজনেস করতে গেলে মোটামুটি সর্বনিম্ন আপনারা পাঁচ হাজার টাকা থেকে আপনারা শুরু করতে পারবেন, এর কমেও পারবেন, কারণ দু হাজার টাকা থেকেও শুরু করেই করতে পারবেন, আবার তিন হাজার দিয়েও করতে পারবেন। কিন্তু পাঁচ হাজার টাকা এই কারণে বলা হচ্ছে আপনাদের, একটা মিনিমাম একটা কোয়ান্টিটির মাল যদি আপনারা মোটামুটিভাবে না কিনতে পারেন তাহলে তার ক্যারিং খরচা, তার যে কস্টিং যেটা বের হবে আপনার কাজ অর্থাৎ ডিপিং করার পরে মার্কেটে যখন বিক্রি করবেন সেই কাঠিগুলো আর কি কয় পিস করে আপনারা কত টাকার প্যাকেটে পাঁচ টাকা চেন বা দশ টাকা চেন বা দশ টাকার বক্স বা কুড়ি টাকার বক্সে কত পিস করে আপনারা দেবেন, সেই নির্ধারিত আপনাদের অঙ্কটির যে হিসাব সেটি কিন্তু করে নিতে হবে। কারণ সর্বনিম্ন যদি পাঁচ হাজার টাকা আপনারা শুরু করতে পারেন তাহলে সেইখানে মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি কিলো কাঠি হচ্ছে আপনার, দু থেকে তিন রকমের সেন্ট হচ্ছে, পাঁচ লিটার ডিএপি হয়ে যাবে। আর পাতার চেনগুলো অর্থাৎ যেগুলো পাঁচ টাকার চেন, দশ টাকার চেন, কুড়ি টাকা চেন, এগুলো কিন্তু অল্প অল্প করে হয়ে যাবে। তো এই যেহেতু আমাদের এখন বর্তমান মার্কেটে এই আগরবাতি বিজনেসে মানে চেনগুলো হচ্ছে সবচাইতে হচ্ছে বেশি বিক্রি হয় সব জায়গাতেই। দোকানে গিয়ে দেখবেন যে ঝুলানো থাকে পাঁচ টাকা চেন, দশ টাকা চেন, এগুলো সব ঝুলানো থাকে। তো দোকানদারকে যখন গিয়ে কোনো কাস্টমার বলে যে দশ টাকার একটা পাতা দেন, চেন দেন বা পাউচ দেন বা পাঁচ টাকা দেন, তখন কিন্তু সেখান থেকে কেটে কেটে দিয়ে দেয়। তো সেই জন্য যেহেতু চেনের অর্থাৎ এই পাউচের যেহেতু প্রচলনটা বেশি, সেই জন্য কিন্তু এই প্রথমে আপনারা শুরু করতে এই পাউচ চেন নিয়েই আপনারা শুরু করুন। পরবর্তীতে যখন দোকান মোটামুটি হবে, কয়েকটা সংখ্যক আপনারা দোকান ধরতে পারবেন, মার্কেট ভালো করে করতে পারবেন, সেই সময় কিন্তু আপনারা বক্স অর্থাৎ দশ টাকার বক্স, কুড়ি টাকার বক্স যেগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু অ্যাড করে এই ধূপকাঠি ব্যবসা মার্কেটে প্রচার করতে পারবেন।
এর সঙ্গে বাকি থাকলো যে লক, অর্থাৎ চেনগুলো ঝুলানোর জন্য দোকানদারেরা যে টাঙিয়ে টাঙিয়ে রাখে হুক, সেই হুক আপনাদের এক প্যাকেট লাগবে। তো এই কটা সামগ্রী নিয়ে নিলে মোটামুটিভাবে অল্পের মধ্যে আপনারা শুরু করতে পারবেন। যত পুঁজি বেশি লাগিয়ে আপনারা এই মালগুলো সংগ্রহ করবেন, তাতে লাভের পরিমাণ অনেক অনেক বেশি থাকবে। কারণ যত কম পুঁজির আপনারা মাল কিনবেন তত লাভের পরিমাণ অনেক কম থাকে। তো যার জন্য ক্যারিং খরচা, ট্রান্সপোর্ট খরচা অথবা কুরিয়ার খরচা যেটাই বলুন না কেন, আপনার ঘর পর্যন্ত বা আপনার শহর পর্যন্ত যেতে যে ট্রান্সপোর্টের মাধ্যমে যে মালটি যাচ্ছে, তো সেই মাল যখন ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছানো পৌঁছাই দেওয়া হয় সেইখানে সেইখানে যখন আপনারা মাল নিতে যান, সেই সময় কিন্তু মালের যে ভাড়া সেটা কিন্তু ট্রান্সপোর্টওয়ালাকে দিয়ে আপনার যে বস্তা সেটা কিন্তু নিয়ে যেতে হবে আপনার ঘরে। এইটুকুই আপনার কাজ। এরপরে আপনারা ঘরে বসে ডিপিং করবেন কাঠিগুলোকে, এবং যদি কোনো সমস্যা আপনাদের হয় যে ডিপিং করার জন্য বা কি প্রসেসিংয়ে কাজ করবে, তার জন্য আমি আছি, আমার ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো দেখবেন। এছাড়াও যারা যারা আমার কাছে মালগুলো সংগ্রহ করছেন তাদের গাইড কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে থাকি। কারণ এই আগরবাতি অর্থাৎ ধূপকাঠি ব্যবসা করাতে বর্তমান মার্কেটে যে গাইড দেবার যে পার্সন, অর্থাৎ যে আপনাকে গাইড দেবে, এই ব্যবসা আপনাকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য সহায়তা করবে অর্থাৎ সাহায্য করবে, তো সেই গাইডনেস বা গাইড পাওয়াটা সবচাইতে কিন্তু মুশকিল এখন। কারণ মাল দেওয়ার জন্য প্রচুর কোম্পানি বসে আছে, ভুরি ভুরি কোম্পানি, প্রচুর কোম্পানি আছে মাল দেওয়ার জন্য। আপনি অর্ডার করবেন, মাল নিয়ে নেবেন, আপনি মাল নিয়ে নিলেন, কিন্তু এই ব্যবসাকে কীভাবে গ্রো করবেন বা এর যে আদার্স যে টিপসগুলো বা ফর্মুলা, বিভিন্ন টাইপের যে ফর্মুলাগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে সেই কোম্পানিগুলো হয়তো আপনাদেরকে বলে দেবে না বা তারা হয়তো নাও জানতে পারে। বেশিরভাগই হয় নাইনটি নাইন পার্সেন্ট এরকম আমার কাছে ফোন আসে, অমুক জায়গা থেকে মাল নিয়েছি, তো দাদা আমি কি করব, কি মানে কি করে আমি যে ফর্মুলায় কোন ফর্মুলায় আমি প্যাকেজিং করব, বক্সিং করব, তো এগুলো তো যাই হোক ভিডিওগুলো আমি তাদের দেখতে বলি আমি, আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। সব ভিডিওর মধ্যে আপনার বিস্তারিত আলোচনা করা থাকে, সমস্ত কিছু দেখে নিলে আপনারা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন যে কীভাবে এই আগরবাতি বিজনেসকে গ্রো করতে হয়। আর যে সমস্ত কোম্পানির কাছ থেকে মাল নিয়ে তারা গাইড দিচ্ছে না, তো সেটা খুবই একটা খারাপ একটা ব্যাপার। কারণ যে কোম্পানি আপনাকে মাল সার্ভিস দেবে, তো আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা এই ব্যবসাকে কীভাবে গ্রো করবেন, তার জন্য আপনাকে গাইড অবশ্যই দেওয়া প্রয়োজন আমার মতে।
কারণ আমার কাছে যারা যারা মাল নেয়, আমার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, গ্রামে আমার মাল যায়। এছাড়াও আসাম, ত্রিপুরাতে মাল প্রচুর সংখ্যক যায় এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যায়। এছাড়াও ভুবনেশ্বর, গুয়াহাটি এবং উড়িষ্যাতে এই সাইডেও কিন্তু মাল আমার যায়। সেগুলো ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের ট্রান্সপোর্টে যখন মাল জমা করা হয় সেই মালের যে টোকন কপি, অর্থাৎ আমার যে বিল কপি, মাল রিসিভের টোকন কপি, ট্রান্সপোর্ট কপি, সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় যে এনআর আগরবাতি কোম্পানি সমস্ত জায়গাতে মালগুলো সঠিকভাবে ডেলিভারি করে দিচ্ছে। তো এটাই বিশ্বাস এবং আপনাদের ভালোবাসা, এই নিয়ে চলছি। আর এইভাবে সমস্ত জায়গা থেকে এইভাবে আপনারা অর্ডার করতে পারবেন এনআর আগরবাতির কাছে, অর্থাৎ আমার কাছে আপনারা অর্ডার করবেন, মাল পাবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা বা সমস্যা হলে আমাকে মেসেজ করবেন অথবা রাতের বেলা ফোন করবেন, আমি সমস্ত তথ্য আপনাদের সামনে ক্লিয়ার করে দেবো একদম, যে কি করতে হবে বা কীভাবে আপনারা এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবেন। এবং কন্টিনিউ আমার সাথে তাদের সম্পর্ক থাকে, কোনো সমস্যা হলে কিন্তু ফোন করলে বা মেসেজ করলে আমি সেই মেসেজের যে রিপ্লাই সেগুলো কিন্তু আমি দিয়ে থাকি। তো এইভাবে আপনারা একদম অল্প পুঁজি নিয়ে সর্বনিম্ন আপনারা কিন্তু মোটামুটি হাজার পাঁচেক টাকা নিয়ে আপনারা কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও যদি আপনারা ক্যাপিটাল ক্যাপাসিটি যদি বেশি থাকে, যে আমি দশ হাজার টাকা মাল নেবো বা বিশ হাজার টাকা মাল নেবো বা পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা, সেই ক্যাপাসিটি যদি থেকে থাকে অবশ্যই সেই টাকা লাগিয়ে আপনারা কিন্তু এই ব্যবসাকে ভালোভাবে একটা মার্কেট ধরতে পারবেন। আর পরবর্তীতে এই মার্কেটে যখন আপনারা এই ব্যবসা গ্রো হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা যে নিজের কোনো একটা বক্স বা ব্র্যান্ড নিজের নামে করতে চান, সেটা কিন্তু আমি আপনাদের সামনে আমি যে করে দেব। কারণ যদি আমার কাছে আপনারা করতে চান, সেটা আমার কাছে আপনারা অ্যাভেলেবেল ফ্যাসিলিটি পরিষেবা পেয়ে যাবেন। আমি করে দিয়েছি অনেক কাউকে বেঙ্গলে এবং আসাম ত্রিপুরাতে কয়েকজনকে করে দিয়েছি, বক্স প্রিন্ট করে দিয়েছি দশ টাকার বক্সগুলো আর কি। তো যাই হোক, আর যদি কেউ বর্তমানে এখন ভিডিও দেখার পর যদি কেউ ইন্টারেস্টেড থাকেন যে বক্স ছাপানোর জন্য, নিজস্ব ব্র্যান্ড করবার জন্য, তাহলে আমার কাছে আপনারা করতে পারবেন। কিন্তু মিনিমাম কোয়ান্টিটি বারো হাজার হতে হবে বক্স, দশ টাকার যে বক্সগুলো হয়, তো মিনিমাম কোয়ান্টিটি বারো হাজার হতে হবে। এবং এটি আপনি সর্বোচ্চ ছয় রকমের ডিজাইন করে আপনাকে করে দিতে পারবো।
ছয় রকমের দু হাজার দু হাজার করে ছয় দুগুণ বারো হাজার আমি বক্স আপনাদের সামনে আমি প্রিন্ট করিয়ে দেবো, যেটা অন্য কোম্পানি আপনাদেরকে করে দেবে না। দু হাজার করে মোট ছয় রকম ডিজাইন হবে, শুধু ডিজাইন চার্জ আপনাকে আলাদাভাবে পে করতে হবে। তাহলে ছয় রকম করেন বা চার রকম করেন বা দুই রকম করেন বা তিন রকম করেন, সেটা আপনার ব্যাপার, আপনি যেটা করবেন সেটাই আমি করে দেবো। সর্বোচ্চ ছয় রকমের ডিজাইন, ছয় রকমের ছটি ব্র্যান্ড আপনারা করতে পারবেন আমার কাছ থেকে, অর্থাৎ এদার আগরবাতির কাছ থেকে। এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকুন। যারা যারা নতুন ভিডিওটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আমি বলবো তাদেরকে সকলকে যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও নিয়ে আসবো ফর্মুলার উপরে, যেগুলো আপনারা দেখে নিয়ে এই ব্যবসাকে গ্রো করতে পারবেন। আগরবাতি ব্যবসা কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে আপনারা গ্রো করবেন, এই প্ল্যাটফর্মটাকে ধরে রাখবার জন্য কি কি আপনাদের করণীয় করতে পারবেন, সেই সমস্ত তথ্য শেয়ার করতে থাকবো ধীরে ধীরে। আপনারা কিন্তু যে ভিডিওগুলো দেখতে থাকবেন, আর তাহলেই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই অর্থাৎ এই চ্যানেল থেকে আপনারা সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কি ফর্মুলা কীভাবে করবেন। সমস্ত ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে করানো, যাতে আপনারা ঘরে বসে নিজ নিজ এলাকায় আপনারা কিন্তু এই ব্যবসাটিকে করে কিছু মুনাফা অর্জন করতে পারেন এবং পরিবারকে সাপোর্ট দিতে পারেন। তো আজকের এই ভিডিওটি ছিল আমার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার থেকে শুরু করে আপনারা কিন্তু এই আগরবাতি বিজনেসটি চালু করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমার চ্যানেলকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে আগামী দিনে আমার এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে এবং আপনার যে ব্যবসা আগরবাতি বিজনেস সেটাকে যেন সাপোর্ট দিতে পারে। তো এইভাবেই চলতে থাকুক, আর এইভাবেই আমরা একে অপরের সাথে ওতপ্রোতভাবে যে বিজনেসকে এগিয়ে নিয়ে যাব। গুড ডে, ভালো থাকুন, সুস্থ থাকুন। Good day.